রেলওয়ে স্টেশন চত্বরে ফের মৃতদেহ উদ্ধারের ঘটনায় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। শিলচর রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় বুধবার ফের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় জনমনে বিভিন্ন প্রশ্ন উত্থাপন হচ্ছে। শিলচর স্টেশনে দুটি নিরাপত্তা এজেন্সি থাকা সত্ত্বেও এলাকায় দুদিন পর পর এভাবে মৃতদেহ উদ্ধার হওয়ায় স্টেশনের সুরক্ষা ব্যবস্থার উপর প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে।
তাইন যে এখানে যে মারা গেছেন, আপনারা জানেন না নি?
না, জানি না।
মৃতদেহ প্রত্যক্ষ করে স্থানীয়রা তারাপুর থানায় খবর দিলে আইসি রাজু রঞ্জন দে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করেন। এদিকে মৃত ব্যক্তি রংপুর করাতি গ্রামের ভৈরব দাস বলে জানা গেছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে মৃতের স্ত্রী জানান, ভৈরব দাস বিগত 4-5 দিন থেকে ঘরে ছিলেন না। বুধবার স্থানীয়রা তাকে ভৈরব দাসের মৃত্যুর সংবাদ দেন। খবর পেয়ে তার স্ত্রী রেলওয়ে স্টেশনে এসে স্বামীকে শনাক্ত করেন। ভৈরব দাসের মৃত্যু কিভাবে হয়েছে তা জানা যায়নি, যদিও তারাপুর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে বলে প্রাপ্ত সূত্রের খবর।
আমি এটা কইতে পারতাম না।
আপনার বাসা কোন জায়গা?
শুনি।
বাসা কোন জায়গা?
বাসা রংপুর করাতি গ্রাম।
তার নাম কিতা?
ভৈরব দাস।
ভৈরব দাস। মানে তাইন যে এখানে যে মারা গেছেন, আপনারা জানেন না নি?
না, জানি না।
কিতা হয়েছিল ঘটনা?
কেমনে মারা গেছে আমি কইতে পারতাম না।
যে তাইন কিতা ঘরো আসতা না নি?
না, 4-5 দিন থেকে ঘরো যায় না।
যায় না?
না।
তো আজকে খবর কে দিছে আপনারে?
আজকে আমরা পাড়ার মানুষে কেমন যেন খবর পাইয়া দিছে, তারা মনে কইছে।
খবর পাইছেন, হইয়া দেখছেন এখানে মৃত তাই?
ওখান খালি আমি আইছি।
আপনার কে তাই?
আমার স্বামী।
স্বামী। মানে আপনার কিতা কোনো সন্দেহ আছে নি?
এমনি তো আমার কোনো সন্দেহ নেই, ওখান তো প্লাট দিকে এরকম হয়, এরকম তাই যাই করো।
তাই ড্রিঙ্কিং করতা নি?
হ্যাঁ?
ড্রিঙ্কিং করতা নি?
না।
এখন
না, না, আমি দিতাম না।
না করো।
আমরা নিমো লাস্ট।
এদিকে যায়। মুখটা এদিকে।
এদিকে গ্রামের নাম কি?
হ্যাঁ?